আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আপনাদের জন্য কত সুন্দর বর্তমানে মার্কেটের সবচেয়ে হিট কালেকশন রংধনু এই ড্রেসগুলো। এই প্রায় ষাটটা কালার আজকে পেয়ে যাবেন আপনারা রংধনুর মধ্যে। এই ড্রেসগুলো খুবই হিট এবং দেখার মতো ড্রেস, কেউ মিস করবেন না। ষাটটা কালারে কিন্তু একেবারে দেখার মতো ফাটাফাটি কালার, খুবই সুন্দর কালার, খুবই সুন্দর চমৎকার এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন একেবারে হোলসেল প্রাইজে। আর আমাদের জমজমের মধ্যে কিন্তু একটা অফার চলতেছে, জমজম যে কোনো চার পিস নিলেই কিন্তু সাতশো পঞ্চাশ টাকায় পাবেন। আর এর নিচে যদি নিতে চান তাহলে আপনার আটশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। খুবই সুন্দর ড্রেস আপনারা পাবেন এই ড্রেসগুলো, খুবই সুন্দর কালার, দেখার মতো এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন আজকে AJGAR CRAFT থেকে। খুবই চমৎকার এই ড্রেস, দেখার মতো। দেখেন কত সুন্দর রং ধনু এই ড্রেসটা। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট, খুবই সুন্দর। দেখি ওড়নাটা, ওড়নাটা দেখি, দেখেন খুবই সুন্দর একটি কালেকশন আপনারা পেয়ে যাবেন। আরেকটা খুলে দেখুন, ওড়নাটা দেখেন কত সুন্দর, এত সুন্দর ড্রেস এত কম প্রাইস আপনারা পেয়ে যাবেন আজকে মাত্র আটশো পঞ্চাশ টাকায়। আর চার পিস জমজম নিলে কিন্তু সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এই অফারটা প্যান্টের কাপড় দিয়ে, এই অফারটা কিন্তু আমাদের থাকবে সব সময়। এই দেখেন প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ, খুবই সুন্দর ড্রেস, মাত্র আটশো পঞ্চাশ। চারটা নিলেই কিন্তু সাতশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। খুবই সুন্দর কালেকশন। এই কালারটা দেখেন অসম্ভব সুন্দর, দেখার মতো কালার, অসম্ভব সুন্দর দেখার মতো এই কালারটা আপনারা পেয়ে যাবেন। এটা নিচের প্রিন্টটা হচ্ছে সম্পূর্ণ রংধনু, দেখেন খুবই সুন্দর একটা ড্রেস। দেখি ওনাটা চমৎকার একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে মাত্র আটশো পঞ্চাশ। চার পিস নিলেই সাতশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাবেন এই রংধনু ড্রেসগুলো। খুবই সুন্দর ড্রেস, চমৎকার এই কালেকশনটা। কার কার চাই এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন, শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না, শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না। খুবই সুন্দর নাইস কালেকশন, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। মাত্র আটশো পঞ্চাশ, চারটা ড্রেস নিলেই একশো টাকা করে ডিসকাউন্ট পাবেন শুধু জমজমের ক্ষেত্রে। দেখি ওনাটা দেখেন কত সুন্দর ড্রেস, ওড়নাটা দেখেন পাঁচ হাত নামাজি ওড়না, অসম্ভব সুন্দর একটা কালেকশন এটা, অসম্ভব সুন্দর। আমাদের কাছে খুবই ভালো লাগে এই ড্রেসটা, কাস্টমারের কাছেও খুবই ভালো লাগে। আর এটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র আটশো পঞ্চাশ, চার পিস নিলেই জমজম সাতশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। জমজমের যে কোনো চারটা ডিজাইন থেকে চার পিস নিলেই সাতশো পঞ্চাশ টাকা করে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা অফার প্রাইস দিচ্ছি আমরা, একটা বিরাট একটা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। তো যারা যারা ড্রেসগুলো নিতে চান এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন। খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন দেখেন, দেখি অন্যটা প্যান্টটা কেমন, এটা খুলে রাখো। এই দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেস, মাত্র আটশো পঞ্চাশ। চার পিস নিলে কিন্তু আপনারা সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর দেখার মতো এই ড্রেসগুলো। বোনা বডি কাপড় অনেক ফাইন কাপড়, আপনারা এই গরমের সবচাইতে বেস্ট আরামদায়ক কাপড়। কেউ যদি বাসায় বসে মানে এই কটন কাপড় কিন্তু সব আরামদায়ক হয় না, কিন্তু এই কাপড়টা আসলে অনেক ভালো। আপনারা পরলে পরে বুঝতে পারবেন যে আসলে কাপড়টা কতটা আরামদায়ক। খুবই সুন্দর একটি কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন AJGAR CRAFT থেকে। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এই ড্রেস। দেখি অন্যটা, এই দেখেন চমৎকার এই কালেকশনটি, মাত্র আটশো পঞ্চাশ। চার পিস নিলেই সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন ডিসকাউন্ট প্রাইজে। এত কমে কখনোই সম্ভব না, কেউ দিতে পারবে না। আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলতে পারি, যেহেতু আমাদের এটা হোলসেল দোকান, আমাদের হোলসেল পেজ। এই দেখেন খুবই সুন্দর কালার, কালার দেখলেই মাথা নষ্ট। চয়েজেবল একটা ড্রেস, দেখার মতো কালেকশন। কালারটা দেখেন কত সুন্দর। এই লাস্ট কালার, এইটাই লাস্ট কালার, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। খুবই সুন্দর ড্রেস, মাত্র প্রাইস কত? আটশো পঞ্চাশ টাকা। চারটা ডিজাইনের যে কোনো চারটা জমজমের ড্রেস কিনলে আপনারা সাতশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। এই অফারটা আমাদের দুই হাজার পিস মাল স্টক আছে, স্টক থাকা অবস্থায় আপনারা পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।